জীবনে কখনো কাউকে পরোয়া করো না। জীবনে কখনো কাউকে পরোয়া করো না। নিজের যোগ্যতায় নিজে এগিয়ে যাও। এগিয়ে যাওয়ার জন্য কখনো কারো প্রত্যাশা করো না। তোমার হয়ে কেউ তোমাকে কখনো এগিয়ে দেবে না। মনে রাখবে, মনে রাখবে, তোমাকেই তোমার এগিয়ে যাওয়ার রথের সারথি হতে হবে। কখনো কখনো অন্য কারো যোগ্য হতে যেও না। তুমি নিজে কখনো অন্য কারো যোগ্য হতে যেও না। নিজেকে নিজের যোগ্য হিসেবে গড়ে তোলো। কখনো অন্যের মনের মতো হয়ে ওঠার চেষ্টা করো না, বরং নিজের মনের মতো হয়ে উঠবার চেষ্টা করো। দেখবে দেখবে একদিন না একদিন তুমি তোমার আমার আমিকে নিয়ে খুব সন্তুষ্ট অনুভব করছো। এজন্য জীবনে কখনো কাউকে পরোয়া করো না, নিজের যোগ্যতায় এগিয়ে যাও। নিজেকে ভালোবাসো, নিজেকে আগে চেনো। অন্যের পিছনে সময় ব্যয় করার থেকে নিজের পেছনে নিজের সময় ব্যয় করো। মনে রাখবে, নিজেকে নিজে যতটা সময় দিবে ততটা সময় জীবনে তোমাকে অন্য কেউ আর কখনোই দেবে না। তোমাকে তুমিই গড়ো, তোমাকে তুমিই ভাঙো। নিজের ভবিষ্যতের জন্য নিজেকে গড়ো, নিজের ভুল ত্রুটি সংশোধনের জন্য নিজেকে ভেঙে টুকরো টুকরো করে দাও। দেখবে দেখবে দিনকে দিন তোমার উন্নতি হচ্ছে, ডিপ্রেশনকে ঘিরে ধরেনি। কিন্তু যখনই তুমি অন্যের জন্য নিজেকে ভাঙবে কিংবা গড়বে, তখনই সে ছেড়ে গেলে তুমি ডিপ্রেশনে ভুগবে। তাই অন্যের জন্য নয়, নিজের জন্য, নিজের জন্য নিজেকে ভাঙো এবং গড়ো, সেই সাথে নিজেকে মূল্য দাও। দেখবে 10 জন তোমাকে মূল্য দিচ্ছে, আর তুমি যদি নিজেকে মূল্যায়ন না করো তবে পৃথিবীর কেউ তোমাকে কখনোই মূল্যায়ন করবে না। আর হ্যাঁ, যা করো আর না করো, পৃথিবীতে নিজের থেকে বেশি বেশি মূল্য অন্য কাউকে দিতে যাবে না। তুমি যেটাই করো না কেন, কিন্তু পৃথিবীতে এই যে তুমি পৃথিবীতে তুমি নিজের থেকে বেশি মূল্য কাউকে দিতে যাবে না। নিজের থেকে বেশি মূল্য যাকেই তুমি দিতে যাবে তার কাছে মূল্য বলে তো কিছুই পাবে না, বরং অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য ছাড়া কিছুই পাবে না।
জীবনে দুটি জিনিস খুব প্রয়োজন, এক টাকা, আরেক দেখতে সুন্দর হওয়া। পুরুষের অর্থ না থাকলে আর নারীর সৌন্দর্য না থাকলে কোথাও কোনো দাম থাকে না, কোথাও কোনো দাম থাকে না, না ঘরে না বাইরে। যে পুরুষ আয় করতে পারে না, ঘরে বসে বসে খায়, সেই পুরুষের কোনো মূল্য নেই। বাহিরে মূল্য পাওয়া তো অনেক দূরের কথা, নিজের ঘরেই সে কখনো কোনো কাজে কিংবা কথায় মূল্যায়ন পায় না। যে নারী দেখতে সুন্দর হয় না, সে নারী জন্মের পর থেকেই তার বাবা মার টেনশন। শুধুমাত্র দেখতে সুন্দর নয় বলে একটা সম্বন্ধ যখন ভেঙে যায়, তখন কোনো দোষ না থাকা সত্ত্বেও উঠতে বসতে কত কথা যে শুনতে হয়, সেটা শুধু কালো কিংবা শ্যামলা মেয়েরাই জানে। তুমি মানো কিংবা না মানো, তুমি মানো কিংবা না মানো, তবে 99%, 99% ক্ষেত্রে এটাই বাস্তবতা। নারীর সৌন্দর্য আর পুরুষের অর্থ ছাড়া কোথাও কোনো দাম নেই। এরা যেন নুন ছাড়া তরকারির মতো। একটা কথা মনে রাখা ভীষণভাবে জরুরি, জীবনের কঠিন সময়গুলো তোমাকে একাই কাটাতে হবে। তাই বিপদ থেকে উদ্ধার হতে গেলে সঙ্গ কিংবা সাহায্য পাওয়ার আশাটা একদম ছেড়ে দাও। তোমার হয়ে তোমার লড়াইটা কেউ লড়বে না, তোমার লড়াইটা তোমাকে একাই লড়তে হবে। তোমার হয়ে তোমার দৌড়টা কেউ দৌড়াবে না, তোমার দৌড়টা তোমাকে একাই দৌড়াতে হবে। মনে রাখবে, দিন শেষে কেউ কারো না, দিন শেষে কেউ কারো না, না তুমি কারো, না কেউ তোমার। দিন শেষে কেউ কারো নয়।